আমি সোমনাথ কুণ্ডু নিয়ে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে আমাদের আমরা যে ভিডিওটা আজকে করছি বা আমরা আজকে যে ভিডিওটা দেখছি, তো তার উদ্দেশ্য হচ্ছে একটাই যে RCI যে টাইম টু টাইম যে গাইডলাইনগুলো বানিয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে যে গাইডলাইনগুলো RCI তৈরি করেছে, তো সেই গাইডলাইনগুলোকে আমরা দেখব এবং তার আন্ডারে যে কোন কোর্সগুলো প্রাইমারির ক্ষেত্রে, আপার প্রাইমারির ক্ষেত্রে, টিজিটির ক্ষেত্রে, পিজিটির ক্ষেত্রে কোন কোর্সগুলো ভ্যালিড, কোন কোর্সগুলো ভ্যালিড, কোনগুলো ইনভ্যালিড, তো সেইগুলো আলোচনা করব। এবং তার সঙ্গে RCI যে গাইডলাইনগুলো রয়েছে, এখনও পর্যন্ত তিনটে গাইডলাইন রয়েছে আমরা জানি, তো সেই তিনটে গাইডলাইনের মধ্যে কোথায় কি খামতি আছে বা কোথায় কি সমস্যা রয়েছে, তো সেইগুলোকেই আমরা জানার চেষ্টা করব। মূলত আমরা যে RCI যে গাইডলাইনগুলো আজকে দেখব সেটা হচ্ছে দু হাজার বারো, তারপর দু হাজার ষোলো আর তারপর লেটেস্ট দু হাজার একুশ। মূলত এই তিনটে গাইডলাইনই কিন্তু আজকে আমরা পর্যালোচনা করব। আজকে যে ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে আশা করি, এবং এখানে প্রচুর তথ্য থাকবে যে তথ্যগুলো আপনাদের ভবিষ্যতে কিন্তু কাজে দেবে। অবশ্যই ভিডিওটাকে পুরোটা দেখবেন, কেটে দেখবেন না, কেটে দেখলে কিন্তু আপনাদের বিশেষ তথ্যগুলো সেগুলো কিন্তু মিস হয়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে আরেকটা ইম্পর্টেন্ট কথা, যে আমার এই যে চ্যানেল রয়েছে স্টেট, যেখানের মাধ্যমে আপনারা এই ইনফরমেশন বা ভিডিওসগুলো আপনারা দেখছেন বা ইনফরমেশনগুলো পাচ্ছেন, এবং আপনাদের কাছ থেকে আমি প্রচুর ভালোবাসা পাচ্ছি, ভিউজ হচ্ছে এবং সাবস্ক্রাইবারও দিন দিন বাড়ছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন যে ভিডিওগুলো। অবশ্যই যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা এটা মনে হয় যে আপনাদের ক্ষেত্রে ইউজফুল, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকলো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এই চ্যানেলটা, আর এই চ্যানেলটা কিন্তু আপনাদের, অতএব আপনাদের সুবিধার জন্যই কিন্তু এই চ্যানেলটা করা হয়েছে। এবং নেক্সট মান্থ থেকে কিন্তু আমার লার্নিং ভিডিওগুলো এই চ্যানেলের মাধ্যমে আসবে, স্পেশাল এডুকেশন সংক্রান্ত এবং বা জেনারেল এডুকেশন সংক্রান্ত, জেনারেল টেটের ক্ষেত্রে বা স্পেশাল টেটের ক্ষেত্রে, যেগুলো আমার মনে হয় আপনার ইউজফুল হবে বা ভবিষ্যতে যে টেট হবে স্পেশাল হোক আর জেনারেল হোক, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এটা হেল্পফুল হবে। অতএব আপনারা দ্রুত চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের বন্ধুদের কাছে এটাকে শেয়ার করে দিন। ধন্যবাদ। তাহলে চলে আসুন আমাদের যে মেন যে টপিক, আমরা টপিকেই চলে আসি। আজকের RCI এর গাইডলাইন, সেই গাইডলাইন যে পুরো তিনটে যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন নিয়ে আমরা চর্চা করব।
প্রথমেই চলে আসি যে RCI যে গাইডলাইন রয়েছে দু হাজার বারোর গাইডলাইন, RCI যে গাইডলাইন দু হাজার বারোর গাইডলাইন আমরা দেখতে পাচ্ছেন এখানে RCI যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনটা রয়েছে দু হাজার বারো সালের, এবং এখানে দেখে নেবো যে এখানে কি কি বিষয়গুলো এর অন্তর্ভুক্ত করা হয়েছিল, কি কি বিষয় এর অন্তর্ভুক্ত ছিল এই যে দু হাজার বারো সালের RCI গাইডলাইন। এখানে প্রথমেই দেখে নিতে দেখতে পাচ্ছি আমরা যে এখানে pre primary school and nursery school রয়েছে, যদিও বা এটা এখন আমাদের বিষয় নয় যে এখন আমাদের প্রি স্কুল বা নার্সারি স্কুল প্লে স্কুল এখানে আমাদের নেওয়া শুরু হয়নি বা এনইপি টোয়েন্টি টোয়েন্টি এখনো পুরোপুরিভাবে কার্যকরী হয়নি, তার জন্য এই বিষয়টাকে এখন আমরা অ্যাভয়েড করে যাচ্ছি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কি কি বিষয়গুলো এখানে আছে সেগুলো কিন্তু আপনারা এক নজর এক ঝলকে দেখে নিতে পারেন। আর্লিয়ার চাইল্ডহুডের স্পেশাল এডুকেশনের কোর্স হয়, ডিইসিএসি এমআর এর কোর্স হয়, বা হিয়ারিং এর উপর hard of hearing, deaf and hard of hearing এর কোর্স হয়। এইগুলো করলে কিন্তু আপনারা এই প্রি স্কুল বা নার্সারি স্কুলের ক্ষেত্রে এলিজেবল হবেন। মেন চলে আসে এখানে এলিমেন্টারি এডুকেশন। মেন বিষয়টা কি এখানে এলিমেন্টারি এডুকেশন, এই যে এই বিষয়টা চলে আসছে। তো এই এলিমেন্টারি এডুকেশনের ক্ষেত্রে দু হাজার বারো সালে যেটা বলা হচ্ছে, দু হাজার বারো সালের গাইডলাইনে যেটা বারবার বলা হচ্ছে, বা এই RCI গাইডলাইন নিয়ে বিভিন্ন বিতর্ক আছে, সমস্ত ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বিতর্ক রয়েছে। যেদিকে যাবেন সেদিকেই দেখবেন RCI গাইডলাইনে বিতর্ক। আমরা জানি সুপ্রিম কোর্টের থেকে যে নির্দেশটা দিয়েছে RCI গাইডলাইনকে ফলো করে সেগুলোকে পর্যাপ্তভাবে টিচার রিক্রুটমেন্টের নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে। বা বিকাশ ভবন গেলেও যেটা জানা যায় যে RCI এর গাইডলাইনকে কিন্তু আমরা কপি পেস্ট করছি, এবং সেক্ষেত্রে আমরা যে গিয়েছিলাম, আমরা আমি দেবুদা, দেবাশিস, সৌরভ, তো সেখানে কিন্তু আমরা এই তিনটে গাইডলাইন বারবার এখানে জমা দেওয়া আসা জমা দেওয়া হয়েছে, এবং তিনটে গাইডলাইনে দেখে নেবো যে কি কি আছে। প্রথম গাইডলাইনে এখানে দেখতে পাচ্ছি যে ডিপ্লোমা ইন স্পেশাল এডুকেশন রয়েছে, পরেরটাও ডিএসসি স্পেশাল এডুকেশন রয়েছে, ডিইসি বিআর রয়েছে মানে diploma in community based rehabilitation, তারপর post graduate diploma in community based rehabilitation with সঙ্গে কিন্তু ছ মাসের কোর্স করতে হবে, আগেরটাতেও কিন্তু ছ মাসের কোর্স করতে হবে। একটা স্পেশাল নিডস চিলড্রেনের যে কোনো কোর্স কিন্তু ছ মাসের ডিপ্লোমা করতে হবে। তারপর কি M R W multi rehabilitation worker হিসেবে কাজ করতে হবে এবং ছ মাসের একটা ডিপ্লোমা কোর্স করে থাকতে হবে। তারপর হচ্ছে junior diploma in teaching of deaf, তারপর হচ্ছে ভিজুয়াল ইম্পেয়ারমেন্টের উপর primary level teacher training course, তার সঙ্গে রয়েছে ডিভিআর এমআর এর ওপর কোর্স, ডিভিইটি মানে ভোকেশনাল যে ট্রেনিং সেই ভোকেশনাল ট্রেনিং এর উপর কিন্তু কোর্স করে থাকলে আপনি প্রাইমারি ক্ষেত্রে কিন্তু এলিজেবল হবেন। প্রাইমারি অ্যান্ড আপার প্রাইমারি এখানে কিন্তু আলাদা করে কিছু বলা নেই, মাইন্ড it, ভালো করে মনে মনে রাখবেন বিষয়টা যে এখানে কিন্তু আলাদা করে কিছু বলা নেই, প্রাইমারি এবং আপার প্রাইমারিকে একসঙ্গে পাঞ্চ করেছে। তার মানে এর মধ্যে কোনটা প্রাইমারি কোনটা আপার প্রাইমারি সেটা বুঝতে পারছেন না, ধরে নিতে হবে যে এখানে যতগুলো ডিপ্লোমা এই কোর্সগুলো দেওয়া রয়েছে নাম, সবগুলোই প্রাইমারি এবং আপার প্রাইমারি ক্ষেত্রে কিন্তু এলিজিবল হবে। কিন্তু অদ্ভুতভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কোথাও বিএড স্পেশাল এডুকেশনের কথা কিন্তু উল্লেখ করা নেই, বিএড স্পেশাল এডুকেশনের কথা উল্লেখ করা নেই। কিসের ক্ষেত্রে? প্রাইমারি এবং আপার প্রাইমারি ক্ষেত্রে। আমরা জানি যে প্রাইমারি ক্ষেত্রে বিএডটা হয় না, কিন্তু আপার প্রাইমারি ক্ষেত্রে হয়। কিন্তু এখানে কিন্তু দু হাজার বারো সালের গাইডলাইনে কিন্তু আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন যে বিএড কিন্তু কোথাও উল্লেখ করা নেই। ঠিক আছে, তার মানে এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই যে বারো সালের আপার প্রাইমারির কোনো নিয়মে বিএড নেই মানে আপার প্রাইমারি ক্ষেত্রে বিএডটা বসতে পারবে না। ঠিক আছে, এটা ভাবনা চিন্তা করার কিন্তু কিছু নেই, কারণ আমরা বিকাশ ভবনে গিয়েছিলাম এবং সেখান থেকে যেটা জানতে পারছি যে আপার প্রাইমারি ক্ষেত্রে অবশ্যই বিএডরা ভ্যালিড। নেক্সট চলে আসবো, নেক্সট হচ্ছে কি সিনিয়র সেকেন্ডারি লেভেল। এই সিনিয়র সেকেন্ডারি মানে হচ্ছে দুটো লেভেল। দুটো লেভেল কি কি? একটা হচ্ছে টি জি টি, একটা হচ্ছে P G T, ten graduate teacher, একটা হচ্ছে post graduate teacher. Ten graduate teacher মানে হচ্ছে নাইন টেন, আর পোস্ট গ্র্যাজুয়েশন টিচার মানে হচ্ছে ইলেভেন অ্যান্ড টুয়েলভ। ঠিক আছে, তো এই ক্ষেত্রে এই কোর্সগুলো করে থাকলে কিন্তু আপনারা পিজিটি এবং টিজিটি উভয় ক্ষেত্রে কিন্তু এটা বুঝতে পারবেন। তো কী কী কোর্স দেখে নিই একবার। Graduate with B Ed special education, B Ed general, তার সঙ্গে one year diploma in special education, B Ed general with two year diploma in special education, B Ed general with post graduation professional diploma in special education, B Ed special education, P G P C, P G diploma in mental retardation এমআরডির ওপর, পিজি ডিপ্লোমা ইন মাল্টিপল ডিসেবিলিটির ওপর অ্যান্ড নিউরোলজিক্যালের ফিজিক্যাল অ্যান্ড নিউরোলজিক্যালের ওপর, সেরিব্রাল পালসির উপর পিজি ডিপ্লোমা, এবং তার সঙ্গে হতে পারে যে ভিজুয়াল ইম্পেয়ারমেন্টের উপর secondary level teachers training course বা diploma in teaching in deaf, B A B Ed in visual impairment or it equivalent and R C I approved. এই কোর্সগুলো করলে আপনি সিনিয়র সেকেন্ডারি ক্ষেত্রে এবং সেকেন্ডারি ক্ষেত্রে কিন্তু এলিজিবল হবেন। এটা কোন সালের অনুসারে বললাম? দু হাজার বারো সাল। মনে রাখতে হবে minimum qualification of R C I approved qualification of appointment of the special education teacher, special education teacher. এটা গেল দু হাজার বারো সাল। মাথায় রাখতে হবে দু হাজার বারো সালে আমরা একটা জিনিস পেলাম যে আপার প্রাইমারি ক্ষেত্রে কিন্তু বিএড এই কোর্সের জন্য কিন্তু উল্লেখ করা নেই আরসিআই এর গাইডলাইন। চলুন এবার ষোলো সালের গাইডলাইনটাও আমরা দেখে নিই। ষোলো সালের গাইডলাইন এবার আমাদের সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে কত সালের গাইডলাইন? ষোলো সালের গাইডলাইন।
স্পষ্টভাবে দেখছি এটা ষোলো সালের guideline, model recruitment model recruitment rules of the professional of R C I registered, এটা হচ্ছে মডেল রিক্রুটমেন্ট রুলস, ঠিক আছে। এবং সেখানে special education, all disability, clinical সমস্ত কিছু এখানে আছে, audiologist, prosthetist, speech and hearing technician, hearing aids and ear module technician, সমস্ত কিছুই আছে। তো আমাদের বিষয়টা হচ্ছে যেহেতু টিচার সংক্রান্ত, দেখে নেবো যে টিচার সংক্রান্ত কি কি দেওয়া রয়েছে। তো এখানে রয়েছে কি, প্রথমে রয়েছে special education teacher post graduate, মানে পিজিটি। আগেই আমরা বললাম যে পিজিটি মানে কি, আমি আগেই বলে দিয়েছি আপনাদেরকে যে পিজিটি মানে কি, পোস্ট গ্র্যাজুয়েট টিচার, তার মানে হচ্ছে ইলেভেন অ্যান্ড টুয়েলভ। এক্ষেত্রে এক্ষেত্রে রেশিওটা কি মেনটেন হবে, যেমন রেশিও প্রয়োজন সেই হিসেবে মেনটেন হবে। গ্রুপ হবে বিডি, এখানে স্যালারি স্ট্রাকচারের একটা ইয়েও দিয়ে দিয়েছে, এখানে পঁয়ত্রিশ বছর বয়স দিয়েছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই পঁয়ত্রিশ বছর দেখে, তার কারণ স্টেট গভর্নমেন্ট এখানে তার নিজের মতো বয়সের রিল্যাক্সেশন দিতে পারে। অতএব RCI গাইডলাইনে পঁয়ত্রিশ লেখা আছে মানেই যে আপনারা ভয় পেয়ে যাবেন তা কিন্তু নয়, চল্লিশ বছর পর্যন্ত কিন্তু এখানে দিতেই পারে স্টেট গভর্নমেন্টের যে নিজস্ব রুলস রয়েছে। তো সেক্ষেত্রে কি কি দরকার, মাস্টার ডিগ্রি, অবশ্যই মাস্টার ডিগ্রি থাকতে হবে, যে কোনো একটা সাবজেক্টের উপর মাস্টার ডিগ্রি থাকতে হবে। এখানে কিছু কিছু সাবজেক্টের কথা উল্লেখ করেছে, কিন্তু যে কোনো সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকলে কিন্তু বসা যায়। এবং তার সঙ্গে ফিফটি পার্সেন্ট সিকিউর করতে হবে মাস্টার ডিগ্রিতে, এবং কোনো রেকগনাইজ ইনস্টিটিউট থেকে, এবং তার সঙ্গে এই দেখুন B Ed special education or its equivalent এবং RCI রেজিস্ট্রেশন করানো থাকতে হবে। তার মানে এই কী কী মাস্টার ডিগ্রি, মানে ইংরাজি, Hindi, history, political science, sociology, music, এগুলো দেওয়া আছে। তার মানে এই নয় যে এখানে যে কটা দেওয়া আছে তার বাইরে অন্য কেউ কিছু নিয়ে যদি করে থাকে তাহলে কিন্তু এলিজিবল হবে না, তা কিন্তু নয়। কারণ বাংলা বিষয়ে পড়েছে সে কি এলিজিবল নয়? সে এলিজিবল, সে এডুকেশন নিয়ে পড়েছে, এলিজিবল নয়, এলিজিবল। ম্যাথ নিয়ে পড়েছে, এলিজিবল নয়, এলিজিবল, ঠিক আছে। শুধু এখানে একটা, এখানে কিন্তু অ্যাজ এ এক্সাম্পল হিসাবে এগুলোকে দেওয়া হয়েছে, তার মানে কিন্তু এরা এলিজিবল। তার মানে আপনাকে কি থাকতে হবে, এম এ, ঠিক আছে, এম এ থাকতে হবে, সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস আপনাকে পেয়ে থাকতে হবে, ঠিক আছে, সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু আপনাকে পেয়ে থাকতে হবে, আর তার সঙ্গে B Ed in special education থাকতে হবে। কোন স্তরের ক্ষেত্রে? পিজিটি। কোন স্তর? পিজিটি, মাথায় থাকে যেন, এটা পিজিটির ক্ষেত্রে। নেক্সট চলে আসছি, এটা কি বলছে না টিজিটি। আমরা অলরেডি, আমি আগেই একটু আগেই বললাম পিজিটি মানে কি আর টিজিটি মানে কি। টিজিটি মানে হচ্ছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, তার মানে কি নাইন এবং টেনের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কি কি লাগবে, অ্যাজ পার রেশিওটা যেমন দরকার সেরকম। এটাও গ্রুপ বির, এরও একটা স্যালারি স্ট্রাকচারের মধ্যে দিয়ে দিয়েছে, কিন্তু এটা কার্যকর যে সব জায়গায় হবে তা নয়। স্টেট গভর্নমেন্ট তার নিজের অনুসারে রুলস যেটা আছে সেটাকে ফলো আপ করতেই পারে। বয়স এখানে পঁয়ত্রিশ বছর দেওয়া আছে, তার মানে এই নয় যে বয়স পঁয়ত্রিশ, স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব রুলস এটাকে অ্যাপ্লাই করবে। আর হচ্ছে B Ed in special education or its equivalent এবং RCI রেজিস্ট্রেশন থাকতে হবে, এটা কিন্তু মাস্ট। এটা কিসের ক্ষেত্রে? টিজিটির ক্ষেত্রে।
পিজিটি এবং টিজিটি নিয়ে বলছি, আমরা হয়তো শুনবেন এখন যে শুধু প্রাইমারি এবং আপার প্রাইমারি, কিন্তু না, গুড নিউজ হচ্ছে এটাই যে এই প্রাইমারি এবং আপার প্রাইমারির সাথে সাথে টিজিটি এবং পিজিটি নিয়েও কিন্তু কাজ শুরু করতে চলেছে বিকাশ ভবন। আপনারা কিন্তু এটা জেনে রাখুন, কাজ কিন্তু শুরু করতে চলেছে। নেক্সট কি না, স্পেশাল এডুকেশন টিচার, একটু ক্লিয়ার করে দিই। হ্যাঁ, special education teacher in P R T মানে প্রাইমারি লেভেল। এখানে অদ্ভুতভাবে দেখুন আপার প্রাইমারি লেভেল সম্পর্কে কিছু বলেনি। যেমন দু হাজার বারো সাল, সেই বারো সালেরটা কি ছিল, প্রাইমারির সঙ্গে অবলিক দিয়ে আপার প্রাইমারি কথাটা উল্লেখ করা ছিল। এখানে দেখুন প্রাইমারি, তারপর দেখুন প্রি প্রাইমারি, ব্যাস, তারপর চলে গেল কোথায় না সাইকোলজিস্ট, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, এইসব চলে গেল। তাহলে আপার প্রাইমারিটা কোথায় গেল? যারা আপার প্রাইমারিতে বসবে তারা কি করবে? তার মানে দেখুন RCI কতটা অপগণ্ড যে আপার প্রাইমারিটা ভুলেই গেল। দু হাজার বারো সালে যেটা উল্লেখ করা ছিল গাইডলাইনে, ষোলো সালে এসে আপার প্রাইমারির কথা ভুলেই গেছে এবং এখানে কি কি দরকার সেটাও কিছু ঠিকভাবে উল্লেখ করা নেই। যাই হোক, প্রাইমারিটা দেখে নিই, পিআরটির ক্ষেত্রে দেখে নিই। প্রাইমারি টিচারের ক্ষেত্রে D Ed special education or equivalent এবং RCI রেকগনাইজ করতে হবে এবং RCI রেজিস্ট্রেশনটা থাকতেই হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে প্রাইমারি ক্ষেত্রে কিন্তু মাস্ট, এই কোয়ালিফিকেশনগুলো কিন্তু থাকতেই হবে। প্রি প্রাইমারি, প্রি প্রাইমারি নিয়ে এখন ভাবনা চিন্তা করার দরকার নেই, তাও ডিইসিএসই এই অর it equivalent এর সঙ্গে যা সমকক্ষ ইকুইভ্যালেন্ট আছে সেক্ষেত্রে প্রি প্রাইমারি বা প্রি স্কুলের ক্ষেত্রে কিন্তু এরা এলিজেবল। যদিও এখনও এনইপি টোয়েন্টি টোয়েন্টি চালু হয়নি, অতএব এটা নিয়ে খুব বেশি ভাবার কিন্তু এই মুহূর্তে প্রয়োজনীয়তা নেই। আচ্ছা, আমরা নেক্সট চলে যাব একুশ সাল। একুশ সালে গাইডলাইনের দিকে চলে যাই। ভালো করে কিন্তু দেখবেন, এটাকে কিন্তু স্কিপ করবেন না, ভালো করে দেখবেন। ভিডিওটা লং হচ্ছে কিন্তু তথ্যগুলো আপনারা একদম প্রপার পাবেন। RCI যদি ওয়েবসাইটও ফলো করেন এইগুলো কিন্তু আপনারা পাবেন না। একটা নোটিফিকেশনও কিন্তু এখন RCI ওয়েবসাইটে নেই, কারণ ওয়েবসাইট যখন রিনিউয়াল মানে রিনিউ করেছে RCI, তারপর কিন্তু সমস্ত ডেটা উঠে উড়ে গিয়েছে RCI থেকে। অতএব কিন্তু এগুলো RCI ওয়েবসাইট থেকেও কিন্তু এগুলো এই মুহূর্তে ডাউনলোড করা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে যদি RCI দেয় তাহলে করা যাবে। এটা হচ্ছে একুশ সাল। একুশ সালে কি বলছে? Model recruitment rules for the rehabilitation profession and personnel under the R C I registration, ঠিক আছে। এবং এখানে অ্যাক্টও উল্লেখ করে দিয়েছে এবং কত জেনারেল কাউন্সিল সেগুলো উল্লেখ করে দিয়েছে, রুলস রেগুলেশনের কথা উল্লেখ করা আছে। চলে আসি আমরা ডাইরেক্ট, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তার জন্য যত তাড়াতাড়ি হয় ভিডিওটাকে শেষ করতে হবে। আর স্পেশাল এডুকেশন টিচার আবার পিজিটি, এখানে কিন্তু পিজিটির ক্ষেত্রে বলেছে কি ওই মাস্টার ডিগ্রি ফিফটি পার্সেন্ট এবং কিছু সাবজেক্টের কথা উল্লেখ করেছে, এগুলো থাকতে হবে। এবং এর সঙ্গে প্লাস অপরিহার্য B Ed special education R C I recognised এবং RCI রেজিস্ট্রেশন থাকতে হবে। কিসের ক্ষেত্রে না পিজিটি এর ক্ষেত্রে এটা থাকতে হবে। তারপর কি আছে?
টিজিটি, টিজিটি লেভেলে মানে টেন গ্রাজুয়েট টিচার, এই একই জিনিস পঁয়ত্রিশ বছর লেখা আছে বলে ভয় পাবেন না, স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব রুলস রেগুলেশন এখানে অ্যাপ্লাই করতে পারে। B Ed special education audit equivalent R C I recognise institute থেকে করতে হবে, RCI রেজিস্ট্রেশন থাকতে হবে। আবার দেখুন এখানে কি হলো না, প্রাইমারি টিচার এবং প্রি প্রাইমারি টিচার, আবার কিন্তু পিআরটি প্রাইমারি টিচার, ঠিক আছে। এখানেও কিন্তু প্রাইমারি টিচার কোথাও দেখুন খুঁজে পাচ্ছেন না, কোন কথাটা না আপার প্রাইমারি, যেটা দু হাজার বারো সালে পেয়েছিলেন খুঁজে, কিন্তু এখানে দেখুন আবারও খুঁজে পাচ্ছেন না। কার কথা খুঁজে পাচ্ছেন না? আপার প্রাইমারির কথা। আর যেটা নিয়ে এখন সব থেকে বেশি চর্চিত যে আপার প্রাইমারি কাজ সব থেকে বেশি এগিয়েছে, আর সেইটাই হয়তো আগেই নোটিফিকেশন হতে পারে প্রাইমারির আগে, কিন্তু আপার প্রাইমারি এখানেও কিন্তু কিছু নেই। যাই হোক, প্রাইমারিটা দেখে নিই কী বলছে। এখানে এজ বলেছে আবার থার্টি, কিন্তু তা ভাববেন না, এজ ফর্টি, ঠিক আছে। স্টেট গভর্নমেন্ট তার নিজের রুলস করতে পারে। এখানে ডিএড স্পেশাল এডুকেশন একই জিনিস আছে, D Ed special education equivalent from R C I এবং হচ্ছে RCI রেজিস্ট্রেশন কিন্তু থাকতেই হবে। আর এটা হচ্ছে প্রি প্রাইমারি স্কুলের কথা বলেছে, ওই ডিইসিএসই আর ইট ইকুইভ্যালেন্ট এইগুলো কিন্তু থাকতে হবে। এখানে তিরিশ বছর বলেছে, নয় তিরিশ নয়, স্টেট গভর্নমেন্ট তার নিজস্ব রুলস ফলো করবে এবং ছাড় দেবে। আর তারপরে এগুলো দেখে লাভ নেই, কারণ এগুলো হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, রিহ্যাবিলিটেশন, এইগুলো এদের এই বিষয়গুলো রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এই RCI এর যে তিনটে গাইডলাইন, তিনটে গাইডলাইন ফলো করলাম, ফলো করে শুধু একটা জিনিসই বুঝতে পারলাম যে যে কোনো গাইডলাইনের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু দু হাজার বারো সালের গাইডলাইনে কিন্তু আপার প্রাইমারি ক্ষেত্রে বিএড এর কথা উল্লেখ করেনি, যেটা একটা বড় সমস্যা, বিএড এর কথা কিন্তু উল্লেখ করেনি। আর কি ষোলো সাল, ষোলো সালে কিন্তু বারো সালে যেমন প্রাইমারি এবং আপার প্রাইমারির কথা উল্লেখ করেছিল, ষোলো সালে কিন্তু আপার প্রাইমারির কথা একদমই উল্লেখ করা নেই, বলাই নেই আপার প্রাইমারি বলে কিছু আছে। তো তো সেখানে বিএড আর ডিএড ম্যাটার তো পরের কথা। এটা একুশ সাল, একুশ সালেও কিন্তু আপার প্রাইমারি আলাদা করে কিছু উল্লেখ করা নেই এবং সেখানেও কিন্তু বিএড এর কথা কিছু বলা নেই। আচ্ছা যাই হোক, এবার ভিডিওর অন্তিম পর্যায়ে বলে দিই যে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই যে RCI গাইডলাইনে কোথায় আপার প্রাইমারি উল্লেখ করা আছে, কোথায় আপার প্রাইমারি উল্লেখ করা নেই, কোথায় বিএড উল্লেখ করা আছে, কোথায় বিএড উল্লেখ করা নেই। তো এই বিষয়গুলো কিন্তু এই বিষয়গুলো কিন্তু দেখে এই মুহূর্তে লাভ নেই, কারণ স্পষ্ট কথায় বলছি প্রাইমারির ক্ষেত্রে প্রাইমারির ক্ষেত্রে কিন্তু আমরা জানি যে ডিএড মানে diploma in special education, D Ed D Ed এটা লাগবেই। আপার প্রাইমারি ক্ষেত্রে কিন্তু বিএড এটা লাগবেই।
বিএড এটা কিন্তু লাগবে। আর এই আপার প্রাইমারিতে যাতে ডিএড বসতে পারে তার জন্য কিন্তু আগের দিন আমরা গিয়েছিলাম, সাংগঠনিকভাবে সমস্ত কাগজপত্র দেবুদার নেতৃত্বে জমা দেওয়া হয়েছে, ওনারা ভালো করে প্রসেস করছে, দেখছে। অতএব আপনারা নিশ্চিন্তে থাকুন, বাড়িতে পড়াশোনা করুন যে এই বিষয় কটা কিন্তু চলছে বা বুঝতে পারবেন আপনারা। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে, মনে হয় উপকারী, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, নমস্কার।